নমস্কার, আমি ডক্টর রিপন সরকার। প্রতিদিনের মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন সেই আশা করেই প্রত্যেকদিন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, অনেকেই বর্তমানে একটি সমস্যায় ভুগছে, সেটা কি? এই চুল মাথার থেকে ঝরে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে এবং দেখা যায় কি তাদের কিন্তু এই চুল ঝরতে ঝরতে পড়তে পড়তে টাক হয়ে যাচ্ছে। আজকে দুটি homeopathic ওষুধ নিয়ে আলোচনা করব। এই দুটি ওষুধ খাওয়ার জন্য না, শুধুমাত্র আপনারা লাগাবেন, তাতেই আপনার চুল ঝরা কমে যাবে, চুল পড়ে যাওয়ার সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। এবং আপনার যদি টাক মাথা হয়ে যায়, চুল পড়তে পড়তে কমে গেছে, সেই চুলকে গজাতে সাহায্য করবে। দুর্দান্ত ওষুধ, মারাত্মক ওষুধ। এই দুটি ওষুধ ব্যবহার করে খুব ভালো আমি রেজাল্ট পাই। তবে এই ভিডিওটি দেখার পর অবশ্যই আপনারা এক্সটার্নাল ভাবে ইউজ করবেন। ইউজ করে যদি ভালো ফলাফল হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ডাক্তারবাবু আপনার ভিডিও দেখে আমরা মাথায় ইউজ করেছি এবং ভালো রেজাল্ট পেয়েছি। তাহলে আজকের এই ভিডিও করা আমার খুবই সার্থক বলে মনে হবে। তো চলুন, এই যে চুল ঝরে যাওয়া, পড়ে যাওয়া, এটা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে। কারণগুলো যদি আমি বলতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, আর লম্বা ভিডিও আপনারা তো দেখতে চান না। লম্বা ভিডিও দেখতে দেখতে একটু বোরিং চলে আসে। তাই যতটা কমের মধ্যে ভিডিওটি করা যায় সেটাই আমি করতে চেষ্টা করছি। তবে একটু জানিয়ে রাখি, এই যে চুল ঝরে যাওয়া, পড়ে যাওয়া, এগুলো কিন্তু বিভিন্ন যদি আপনার ইন্টারনালি মানে বড় ধরনের ডিজিজ হয়ে থাকে, দেখা গেল আপনি তার জন্য অ্যান্টিবায়োটিক খেয়েছেন বা অন্য ধরনের স্টেরয়েড জাতীয় ওষুধ খেয়েছেন, তার ফলেও কিন্তু এই চুল ঝরার সমস্যা হয়ে থাকে। দেখা গেল বড় ধরনের রোগ যেরকম টাইফয়েড, ম্যালেরিয়া, হ্যাঁ, আবার যদি আপনার পেটের ট্রাবল থাকে, পেটের সমস্যা থাকে, তবুও কিন্তু এই চুল ঝরার সমস্যা হয়ে থাকে। ঠিক আছে, তো যাই হোক, বিভিন্ন কারণে এই চুল ঝরার সমস্যা হয়ে থাকে। তো ভিডিওটি লম্বা করব না। দেখুন, এই চুল ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এর জন্য আপনারা অনেকেই আর্নিকা হেয়ার অয়েল কিন্তু ব্যবহার করে থাকেন। এই আর্নিকা হেয়ার অয়েল সবার সাথে কিন্তু পরিচিত, সবাই জানে যে এই আর্নিকা হেয়ার অয়েল চুল পড়ার থেকে শুরু করে চুল ঝরার থেকে শুরু করে মানে মাথার চুলকে স্ট্রং করতে এই আর্নিকা হেয়ার অয়েল ভালো কাজ করে থাকে।
অনেকেই এই তেলটি ব্যবহার করে থাকে, কিন্তু আজকে এই তেলের কথাও আমি বলবো না, ঠিক আছে? যদি আপনার চুল ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে এবং চুলের গোড়া দুর্বল হয়ে গেছে, এখন তো মডার্ন যুগ, এই চুলকে নানান ধরনের ক্যাটাগরিতে বানাতে দেখা যায় তারা কিন্তু সেলুনে, তারপরে কি বলে সেটাকে, পার্লারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কেমিক্যাল মেডিসিন দিয়ে দিয়ে চুলের স্টাইল করছে, তার ফলে কিন্তু এই চুল ঝরার সমস্যা হয়ে থাকে। তো তবুও আপনি যদি এগুলো না করে থাকেন, আপনি আপনার চুল ঝরছে, চুলের গোড়া আগলা হয়ে গেছে, চিরুনি দিয়ে চুল আঁচড়াতে গেলেই পাজা পাজা উঠে যাচ্ছে, বা 2-4টা করে, 10টা করে, 20টা করে, মানে অনেকগুলো করে চুল উঠে যাচ্ছে, তাহলে আপনারা এই আর্নিকা মাদার টিংচার, এই আর্নিকা মাদার টিংচার আপনারা কি করবেন, হাতের তালুতে নেবেন, অল্প একটু নেবেন, নিয়ে ভালো করে এইভাবে চুলের গোড়ায় গোড়ায় খুব সুন্দর করে চুলের গোড়ায় গোড়ায় যেন পৌঁছে যায়, সেটা আপনারা স্নান করার 2 ঘন্টা আগে লাগাবেন বা রাত্রিতে শোয়ার সময় লাগাবেন। খুব সুন্দর করে লাগাবেন, একদম এই চুলের এই আলতো ছোঁয়া এইভাবে লাগাবেন, দেখবেন আপনার চুল ঝরে যাওয়া, চুল পড়ে যাওয়া কমে যাবে এবং আপনার চুলের গোড়াটাকে স্ট্রং করে দেবে। বোঝা গেল? এবার আপনারা অতি আগ্রহের সহিত ধৈর্য ধরে আছেন যে আরেকটি মেডিসিন কি। হ্যাঁ, আরেকটি মেডিসিন আপনাদেরকে বলে দিই। তাহলে আর্নিকা হয়ে গেল, এটা কিন্তু মাদার টিংচার ফর্মে আপনারা 30 ml বোতলে নিয়ে আসবেন, খুব বেশি দাম হবে না, মোটামুটি 100 বা 150 টাকার মতন হতে পারে, ঠিক আছে। আরেকটি ওষুধ লাগানোর জন্য সেটা হচ্ছে জ্যাবরান্ডি মাদার টিংচার। এই জ্যাবরান্ডি মাদার টিংচার এটিও কিন্তু আপনারা এই 30 ml শিশিতে নিয়ে আসবেন, এটাও মোটামুটি ওই 100-150 টাকার মতন দাম হবে। তো সেটা আপনারা ইউজ করবেন। দেখা গেল যে আপনার চুল ঝরতে ঝরতে মানে মাথা হালকা হয়ে গেছে, চুল হালকা হয়ে গেছে এবং জায়গায় জায়গায় টাক পড়ে গেছে, চুল গজাচ্ছে না, চুল শুধু ঝরেই যাচ্ছে ঝরেই যাচ্ছে। তাহলে যদি আপনারা জ্যাবরান্ডি মাদার টিংচার এটি আপনারা ভালো করে ম্যাসেজ করে, যেরকম দেখালাম আর্নিকা, এরকম ম্যাসেজ করে যদি আপনারা লাগাতে পারেন, যদি লাগাতে পারেন দেখবেন আপনার কিন্তু ধীরে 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 চুল গজাতে শুরু করে দিবে। ঠিক আছে, তাহলে কিন্তু এই দুটি ওষুধ মারাত্মক ওষুধ। আমি পেশেন্টকে দিয়ে বেশ ভালোই রেজাল্ট পাই, মানে কোনো পেশেন্ট এসে বলে না যে ডাক্তারবাবু কাজ হয়নি, সবাই বলে যে না চুল ঝরা কমে গেছে, চুল পড়া কমে গেছে, এবং আমার যে চুল গজাচ্ছিল না, এই যে এখান দিয়ে চুল এখন গজাচ্ছে, দু একটা করে মানে হচ্ছে, বেশ হচ্ছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করি, এই দুটি ওষুধ নিয়ে লাগানো, মানে আপনারা যদি এই দুটি ওষুধ লাগাতে পারেন, যে কোনো একটি করে আপনারা ট্রাই করবেন। সবার চেয়ে একটি ওষুধ শুট করবে সেটাও হয় না, তাই আপনাদেরকে ক্লিয়ার বলে দিচ্ছি। প্রথমে আর্নিকা ব্যবহার করলেন, যদি দেখেন যে আপনার চুল ঝরা কমে গেল তাহলে আর্নিকাই আপনি ইউজ করবেন। আর যদি দেখছেন যে না আর্নিকাতে কাজ হলো না, তাহলে জ্যাবারেন্ডি মাদার টিংচার এই ওষুধটি আপনারা ভালো করে মাখাবেন, দেখবেন আপনার কাজ হবেই কাজ হবে। ঠিক আছে, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই কিছু চাই না আপনাদের কাছে, হ্যাঁ অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসেছেন অবশ্য করেই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে বেল আইকনটি, সেটা প্রেস করে দেবেন। যখন আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি মেসেজ পৌঁছে যাবে। তার চেয়ে বড় কথা যে আপনার যখনই ইউটিউব খুলবেন আমার ভিডিওটি আপনাকে সর্বপ্রথম শো করাবে। ঠিক আছে, তো আমার এই ইউটিউব চ্যানেলে মানে অনেক ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও দেওয়া আছে, লং ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।